আল্লামা দিলওয়ারসন সাইয়েদ রহিমাহুল্লাহ ruh কে যদি আপনারা শান্ত করতে চান খুশি করতে চান আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের আকীদা আপন জায়গায় রেখে বাংলাদেশে যারা খুনের রাজনীতি করে বাংলাদেশে যারা ছাতাবাদের রাজনীতি করে বাংলাদেশে যারা দুর্নীতির রাজনীতি করে যারা এক پای আরেক پای গো করে ফেলে ওই খুনী ছাতাবাদ স্ট্যান্ডার্ডবাদের রাজনীতিকে খবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংশোধন হওয়ার জন্য ঐক্যবদ্ধ ভাবে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ যার সাথে মানুষের রক্তের বন্ধন ছিল না এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে কসম আল্লাহ আল্লাহ ও রব্বিল কাবা কাবার রবের কসম করে বলছি আমি আমার জীবন কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে এমন দৃষ্টান্ত বিশ্বের মুখে কেউ দেখাতে পারে নাই শহীদ আল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছেন কিন্তু তিনি যে ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে আমাদেরকে তিনি যে ভারতের আধিপত্যবাদ বিরোধী লড়াই আমাদেরকে শিখিয়েছেন বাংলাদেশে যতদিন ইসলাম থাকবে বাংলাদেশে যতদিন কালেমা থাকবে বাংলাদেশে যতদিন তাহিদ এবং নিশারতের স্লোগান থাকবে ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কখনো আপোষ করব না আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি শহীদ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন কালিমার পতাকা বাংলাদেশে পতপত করে তাদের নাকের ডগায় উঠবে কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখতেন এবার ইসলাম দেশ ও মানবতার পক্ষে সব সত্যি ঐক্যবদ্ধ ভাবে একটা ভোটের বাক্স দিবে আপনার সেই ইসলামের বাক্স যখন আপনাদের কাছে যাবে বাংলাদেশে জাতীয়তাবাদকে কবর দিয়ে ধর্ম নিরপেক্ষতাকে কবর দিয়ে সমাজতন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আমি আল্লামা সাইদুর রহিম আল্লাহর জীবনের একটা দিক নিয়ে ছোট্ট করে একটা কথা বলবো সেটা হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্রকাঠামোর যে সকল মৌলিক সমস্যা আছে তার ভিতর একটা হল আমাদের বাংলাদেশের বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতার নামে আমাদের দেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাপিয়ে দেওয়া হয়েছিল এই ধর্মনিরপেক্ষতা নামক নামক ইসলাম বিদ্বেষ এবং জাতীয়তাবাদ নামক আমাদের দেশে যে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছিল এই ভারতীয় আধিপত্যবাদ এবং ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে সুচ্ছার যে কয়েকটা কণ্ঠ ছিল তার ভিতরে অন্যতম ছিলেন আল্লাহ তিনি শুধু সেমিনার বক্তব্য দিতেন ব্যাপারটা এমন না ওয়াজ জনতা হতো সেই লক্ষ্য জনতার মধ্যে তিনি ধর্ম নিরপেক্ষতার অসারতা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট বয়ান এবং রাষ্ট্রীয় পর্যায়ে দিন বিজয়ের যে বার্তা তারুণ্যের অন্তরে তিনি পৌঁছাতে পেরেছিলেন এবং তারুণ্যের রক্তে তিনি যে একটা শিহরণ জাগিয়ে তুলেছিলেন যার কারণে ভারতীয় আধিপত্যবাদ শক্তি তাকে সহ্য করতে পারে নাই শহীদ আল্লাহ মাদি লোয়ার হোসেন সাইদুর রহিম আল্লাহ দুনিয়া থেকে চলে গিয়েছেন কিন্তু তিনি যে ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে লড়াই আমাদেরকে শিখিয়েছেন তিনি যে ভারতের আধিপত্যবাদ বিরোধী লড়াই আমাদেরকে শিখিয়েছেন বাংলাদেশে যতদিন ইসলাম থাকবে বাংলাদেশে যতদিন কালেমা থাকবে বাংলাদেশে যতদিন তাহিদ এবং রিসারতের স্লোগান থাকবে ধর্ম বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বলবোই বলবো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কখনো আপোষ করব না আল্লামা সাইদুর রহমানের জীবনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক কি ছিল তার বক্তব্যগুলো আপনারা যদি পর্যবেক্ষণ করেন তার বয়ানগুলো যদি আপনারা পর্যবেক্ষণ করেন দেখবেন তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় আমাদের সমাজে আমি বলেন আরও অনেক আলোচক এমন আছেন যারা নানা দিক বিবেচনা করে দিন বিজয়ের কথা স্পষ্ট করে বলেন না ধর্ম নিরপেক্ষতার বিপক্ষে স্পষ্ট করে বলেন না জাতীয়তাবাদের বিপক্ষে স্পষ্ট করে বলেন না সমাজতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না গণতন্ত্রের বিপক্ষে স্পষ্ট করে বলেন না রাষ্ট্রের সব সেক্টরে একদম রাষ্ট্রীয় পর্যায়ে অর্থনীতিতে বিচার ব্যবস্থায় সব জায়গায় ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থাকে পায়ের তলায় পিষ্ট করে ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতিকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহ কোরআন এবং নবী করিম সাল্লাহামের আদর্শ বিজয়ের কথা হয়তো অনেকে বলেন না কিন্তু বয়ানে স্পষ্ট ভাবে যে কয়েকজন দিন বিজয়ের কথা বলতেন তার ভিতরে অন্যতম ছিলেন আল্লাহ আমরা তাকে হারিয়েছি আজকের এই পরিবর্তিত বাংলাদেশে তিনি যদি থাকতেন আপনারা দেখেছেন পাকিস্তানে একটা সংগঠন আছে মুতাহিদা মজলিসে আমল সে মুতাহিদা মজলিস আমল সেখানে পাকিস্তানের জমিয়ত উলামা ইসলাম আছে পাকিস্তানের জামায়াত ইসলাম আছে পাকিস্তানের জমিয়তে আহলে হাদিস আছে এমনকি পাকিস্তানের শিয়াদের সংগঠন ইসলাম আশারিয়া সেইটাও আছে তারা সবাই রাজনৈতিক ঐক্য কেন করেছে পাকিস্তানের ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য এবং পাকিস্তানের সংসদে ইসলামপন্থীদের সরব উপস্থিতি এবং ইসলাম শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য পাকিস্তানের যতগুলা ইসলামিক দল আছে সবাই যার যার আকিদা বিশ্বাস আপন জায়গায় রেখে রাজনৈতিক ঐক্য কেন করেছিল তাদের দেশে ধর্ম নিরপেক্ষতাকে দুর্বল করার জন্য তাদের দেশের সংসদে ইসলাম পথ তাকে শক্তিশালী ভাবে উপস্থাপন করার জন্য আল্লাহ হোসেন সঈদুল রহিম আল্লাহ পনেরো চোদ্দই আগস্ট রাত্রে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তিনি তলে যাওয়ার এক বছর আগে আমাদের উপর ষোলো বছরের যে ফেসিবাদ চেপেছিল সেটাকে আমরা অপসারণ করেছি শহীদ আল্লাহর হোসেন সাইদুর আল্লাহ চলে যাওয়ার পর পাকিস্তানের মুত্তাহিদা মজলিসে আমলের আমলের মতো আমাদের বাংলাদেশে একটা পরিবেশ তৈরি হয়েছে আমি আপনাদেরকে একটা কথা শুধু বলবো আল্লামা দিলওয়ার হোসেন সাইয়েদ রাহিমাহুল্লাহর রূহকে যদি আপনারা শান্ত করতে চান খুশি করতে চান আসেন আমাদের প্রত্যেকের মাসলাক আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের মানহাজ আপন জায়গায় রেখে আমাদের প্রত্যেকের আকীদা আপন জায়গায় রেখে বাংলাদেশে যারা ক্ষুনের রাজনীতি করে বাংলাদেশে যারা চালাবাজের রাজনীতি করে যারা দুর্নীতির রাজনীতি করে যারা এক পায় আর এক পায়কে হত্যা করে ফেলে ওই খুনি চাদাবাস চন্দারবাসদের রাজনীতিকে কবর দিয়ে ইসলামকে বাংলাদেশের সংসদে নেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিন বিজয় আল্লাহ তাআলা ইসলাম বিজয়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন ইনশাল্লাহ আপনারা দেখেছেন সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়েছে এবার ইসলাম দেশ মানবতার পক্ষে ইনশাল্লাহ আল্লাহ সাইদ রহমাল্লাহ যে স্বপ্ন দেখতেন এবার ইসলাম দেশ মানবতার পক্ষে সব সত্যি ঐক্যবদ্ধ একটা ভোটের বাক্স দিবে আপনার সেই ইসলামের বাক্স যখন আপনাদের কাছে যাবে বাংলাদেশে জাতীয়তাবাদকে কবর দিয়ে ধর্ম নিরপেক্ষতাকে কবর দিয়ে সমাজতন্ত্রকে কবর দিয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আবার আপনাদের সাথে দেখা হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন উদীয়মান তরুণ বক্তা আমাদের প্রিয় ভাই মরোনা আব্দুর রহিম আল মাদানী হাফেজ আলোচনা নিয়ে আসছেন মরোনা আব্দুর রহিম আল মাদানী হাফেজ শহীদ আল্লামা রাহিমা রাহিমাহুল্লাহ এমন একজন ব্যক্তি পৃথিবীতে ছিলেন জালেমরা তার উপর জুম করে যখন তার উপর মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় ঘোষণা করল তার জন্য তার ভালোবাসায় সিক্ত হয়ে শত শত মানুষ জীবন বিলিয়ে দিল আমার মনে হয় এটা শুধুমাত্র ভৌ ভৌগোলিকভাবে আমাদের বাংলাদেশের জন্য নয় গোটা পৃথিবীতে কোনো একজন ব্যক্তির ভালোবাসায় সিক্ত হয়ে এত মানুষ একদিনে জীবন দিয়েছে এমন ইতিহাস আমরা কখনো ইতিহাসের মাথায় পড়ি না আমাদের বাংলাদেশে ক্ষমতার দম্ব দেখি অনেকেই বলেছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি ইত্যাদি অনেক ব্যক্তিকে আখ্যা দেওয়া হয়েছে সুসময়ে তাদের হিতাকাঙ্ক্ষীর কোনো অভাব ছিল না তারাও যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের জন্য মায়া কান্না করবে দূরের কথা তাদের জানাজান নামাজে হাজির হওয়ার লোক খুঁজে পাওয়া যায় না পক্ষান্তরে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ যখন দুনিয়া থেকে চলে গেলেন যার সাথে মানুষের রক্তের বন্ধন ছিল না এমন একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ যে মরিয়া হয়েছে কসম আল্লাহ আল্লাহি ওয়া কাবা কাবার রবের কসম করে বলছি আমি আমার জীবন কোনো একজন ব্যক্তির জানাজায় উপস্থিত হওয়ার জন্য মানুষ এমন পাগল পারা হয়েছে এমন দৃষ্টান্ত বিশ্বের মুখে কেউ দেখাতে পারে না মানুষ আল্লাহর জন্য তাকে এভাবে ভালোবেসেছে তারা জানা যায় হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা সাইদি ফাউন্ডেশনে সেই মাঠে লোকেরা হাঁটু পর্যন্ত পানির মধ্যে দাঁড়িয়ে থেকেছে তার লাশটাকে মানুষ ধরে চুমা খেয়েছে লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের টাকা ধরে চুমু খেয়েছে তারা তার বিরুদ্ধে ধর্ষণ খুন গণহত্যা ইত্যাদি নানা ধরনের অপবাদ রটিয়ে মানুষের দিল থেকে মুসতে চেয়েছে কিন্তু তারা মানুষের দিল থেকে মুছতে পারেনি কারণ মানুষের দিলে আল্লাহ মোহাব্বত তৈরি করে দিয়েছেন এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে দেলোয়ার হোসেন সাইদ রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না তিনি গোটা মুসলিম উম্মার সম্পদে পরিণত হয়েছিলেন সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে বাতিলের রক্ত চক্ষুকে পরব না করে বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপসহীন ভাবে থাকতে পারে আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ মানুষের কলিজার মধ্যে যেভাবে স্থান করে নিয়েছে বর্তমান সমাজের আলেমরা সেইভাবেই স্থান করে নিতে বাধ্য হবে আমি আলেম আমাদেরকে বলছি ঐক্যবদ্ধ হন সাইদ রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হকানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উদ্দিন করতে হবে আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি শহীদ আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন কালিমা আর পতাকা বাংলাদেশে পতপত করে তাদের নাকের ডগায় উড়বে কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আআমিন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াoverlineকাতুহু